নমস্কার বন্ধুরা, Sima Vlogs channel থেকে সবাইকে welcome জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। বন্ধুরা, আজকে আমি গ্রাম বাংলার একটি বিখ্যাত পিঠা আপনাদের সামনে তৈরি করে দেখাবো। সে হচ্ছে কলার পাতায় তালের পিঠার একটি রেসিপি। আশা করি এই রেসিপিটি সবার খুব বেশি পছন্দ হবে। তো লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখে নেবেন।
তো চলে এসেছি বন্ধুরা। প্রথমে আমি এখানে কলার পাতা নেব। তো বয়স্ক আমি কলার পাতা নিয়েছি। এই পাতাগুলো আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। আর দেখতে হবে জল আছে কি না। যদি জল থাকে তাহলে শুকনা কাপড় দিয়ে ভালো করে মুছে নিতে হবে, যাতে করে কোনো জল না থাকে। তো এখানে আমি একটা ম্যাক্সিম বোল নিয়েছি। এবার আমি এখানে তাল নিয়ে নেব। আমি এখানে মেজারমেন্ট কাপে দু কাপ আমি এখানে তাল নিয়ে নিয়েছি। চিনি নিয়ে নেব দেড় কাপের মতো। তো চিনিটা আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে কমিয়ে দিতে পারবেন। লবণ দিয়ে দেব। আর মেজারমেন্ট কাপে দু কাপ আমি এখানে চাউলের গুঁড়া দিয়েছি। আপনারা চাইলে কিন্তু এখানে নারকেল দিতে পারেন, তো নারকেল দিলেও ভালো হবে। তো আমি নারকেল দিইনি, কারণ বাচ্চারা নারকেলটা অতটাও পছন্দ করে না, এই কারণে আমি নারকেলটা দিইনি। তো সব কিছু দিয়ে আমি ভালো করে মিশিয়ে নেব। খুব কম উপকরণ কিন্তু এখানে লাগবে। আর এই পিঠাটা খেতে যে এতটাই মজা, মানে কি বলবো, যারা একবার খেয়েছেন তারা তো বিষয়টা জানেন যে আসলে এটি কতটা ভালো খেতে। তো একটি পাতা নিয়ে এবার আমি ওইখান থেকে কিছু দিয়ে দেব, দিয়ে গোল করে দেব হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে, ঠিক এরকম করে। এবার আমি এখানে ভাঁজ করে দেব। ভাঁজ করে আলতা হাতে একটু চেপে চেপে দিতে হবে, তাহলে ভালো হবে, শেপটা ভালো আসবে। তো আরেকটা আমি করে দেখিয়ে দেব। দেখুন একদম সহজ কিন্তু করা। আরেকটা পাতা নিয়ে আবার ওইখান থেকে কিছু নিয়ে নেব, নিয়ে এরকম করে গোল করে দেব। এটি গ্রাম বাংলার একটি বিখ্যাত পিঠা বলা চলে, কারণ এটি যে খেতে এতটাই মজা। তো যাই হোক, আবার দেখুন আরেকটা করে নিয়েছি, ভাঁজ করে এরকম করে চেপে চেপে দেব। তো আপনাদের সুবিধার জন্য আমি কয়েকটা দেখিয়ে দিয়েছি। আরেকটা জিনিস মানে চেষ্টা করবেন একটু বয়স্ক পাতা নেওয়ার জন্য, তাহলে কিন্তু এটা ভাজতে গেলে মানে বেশি পুড়বে না, ভালো হবে। যদি যা মানে জালি পাতা নেন তাহলে কিন্তু এটি ভাজার সময় সমস্যা হতে পারে, পুড়ে যেতে পারে। তো যাই হোক, আমি সবগুলো করে নিয়েছি। এবার একটা প্যান বসিয়ে আমি এখানে চারটার মতো দিয়ে দেব। আমি চার চারটা করেই ভেজে নেব।
তো চারটা দিয়ে দিয়েছি বা ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। পাঁচ মিনিট পরে চলে আসছি। তো আপনাদের এখানে দেখাতে পারিনি ঢাকনাটা দেওয়ার সময় আসলে আমি হাত দিয়ে এক হাত দিয়ে ভিডিও করছি আর এক হাত দিয়ে আমি কিন্তু পিঠাটা তৈরি করছি, এ কারণে মানে ভিডিওটা কেটে গিয়েছে। তো আমি পাঁচ মিনিট পরে চলে আসছি, দেখুন উল্টিয়ে দেব। আর এখানে এইটি পারসেন্ট কিন্তু হয়ে গিয়েছে। আপনারা কতটা বুঝতে পারছেন জানি না, এখানে পাতাটা কিন্তু পিঠা থেকে কিন্তু উঠে আসছে অনেকটা। তো আমি আরও কিছু সময় রাখবো, কারণ এটি বেশি একটু ইয়া করলে ভালো হবে, মানে বেশি সময় রাখলে ভিতরটা একদম ভিতরে আর কি সফট হবে এবং খেতেও খুবই মজা হবে। তো আমি নামিয়ে নিয়েছি। এবার আমি সে পাতাটা থেকে আলাদা করে ফেলবো পিঠাটা। দেখুন আর কত সুন্দর হয়েছে। তো আমি এখানে চারটার মতো নামিয়ে নিয়েছি, চারটাই আমি বের করে বের করে নেব। আর দেখুন বন্ধুরা কতটা ভালো হয়েছে। আর উপর দিয়ে যেহেতু একটু হালকা মানে বেশি হয়ে গেছে, তো এ মানে পোড়া পোড়া মনে হচ্ছে, তো এরকম করলে কিন্তু পিঠাটা বেশি ভালো হবে খেতে। আপনারা যারা করেছেন তারা বিষয়টা জানেন, আর যারা করেননি তাদের ব্যাপার তো আলাদা। তো যাই হোক বন্ধুরা, আমার রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।